হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি ওই দেড়টার সময়। সারাদিন এত ব্যস্ততার মধ্যে, কাজের এত চাপের মধ্যে মোবাইলটার হাতে নেওয়ার একদমই আমার সময় ছিল না, তাই আর কি। এখন শুভর জন্য ওদিকে রোদে জলটা বসিয়ে আর তেলটা গরম দিয়ে চলে আসলাম পুজো দিতে। শুভকেও আজকে আর স্নান করাবো না, প্রায় দেড়টা বেজেই গেছে, তাই আর কিছুদিন আগে তো অসুস্থ ছিলই, তাই ভাবলাম ওকে আজকে স্নান না করে একটু গাটা মুছে দিয়ে গরম তেল মাখিয়ে দেবো। তো এদিকে ওকে স্নান করার সরি মানে মুছে দিয়ে পরিষ্কার করে এখন ওকে ডালিমের জুস খাওয়াচ্ছি। ও কালকে থেকে আমার কাছে বায়না করছিল যে ও খিচুড়ি খাবে, তো ওর জন্য ওইদিকে খিচুড়ি বসিয়ে দিলাম, তার সাথে সাথে ওকে ডালিমের রসটাও দিয়ে দিলাম। অনেকদিন পর ও ডালিমের রসটা খাচ্ছে, তাই অভ্যাসটা ওর হারিয়েই গেছে। সেদিন ওর দাদু কলা, ডালিম, তারপরে আপেল এনে দিয়েছিল, সো সেখান থেকে একটা কলা আর একটা ডালিম দিয়ে দিলাম। তারপর দিকে খিচুড়িটা হতে হতে আমি এদিকে চলে আসলাম কাপড়গুলো শুকাতে দিতে। মানে আমার হাতে একদমই আজকে সময় নেই, কালকে থেকে যেহেতু আমি ও বাড়িতেই ছিলাম, তো ঘরে এদিকে ঝাড়াঝাড়িও করলাম, তাই আমার অনেকটা কাপড় চোপড় বেরিয়ে গেছে, মানে সেগুলোকে ধুতে ধুতে প্রায় আমার দেড়টা বেজে গেছে। এখন যেহেতু ঠান্ডা কালের মানে ঠান্ডা শীতের দিনটা, সকালবেলাটা একটুখানি বসলে না প্রায় কাজ করতে করতে বেলাই হয়ে যায় পুরোটা। সকালে আজকে একটা বোনের বার্থডে নিমন্ত্রণ এসেছিল, তো কাকিমা আমাকে বারবার ফোন করছে সবজি কাটার জন্য, আর আমি একেবারেই না রেস্ট করে কাজগুলো সকাল থেকে করছিলাম, তাই আমার কোমরের যন্ত্রণা একেবারে ছিঁড়ে যাচ্ছে। আমার ইচ্ছে হচ্ছে যেন কিছুক্ষণের জন্য শুয়ে থাকি, কিন্তু আমাকে ওখানে যেতে হবে, কারণ ওরা আমাদের সময় আসে, সে কারণে আমাকেও যেতেই হবে। তো এদিকে শুভকেও খাইয়ে দিয়ে তারপরেই আমি যাব, তার আগে কাপড়গুলোকে দিয়ে দিই। আমার একটা ভিডিওতে কমেন্ট এসেছিল, একজন বলেছিল দিদি মহিলাদের ধান ঝাড়া ভিডিও দিতে। আসলে এখন যেহেতু সবাই ভিডিও মানে সরি ভুল হয়ে যাচ্ছে, একটু ততলায় ততলে ফেলছি, যে এখন যেহেতু ধান ঝাড়া যে গাড়িগুলোতে মেশিনগুলো ঘুরে মানে ঘুরে বেড়ায়, সেগুলোতেই এখন সবাই ধান ঝাড়ে। তো বাড়িতে এখন টোটালি ধান ঝাড়া আমি গ্রামে আর তেমন আমাদের গ্রামে দেখি না, তাই আমার বাবারাও সেই মেশিনতেই ধান ঝাড়ে, কারণ সেখানে এক দু ঘন্টা হয়ে যায়। আর আমাদের যে বাড়িটাতে ধান ঝাড়তাম প্রায় অনেক দিন লেগে যেত, অনেকটা খাটনি হতো, কিন্তু সেই মেশিনটা হওয়ার পরে মানে সেটাই করছে। তো আমি আর পারিনি সেই ভিডিওটা দিতে, তো তাকেই জানিয়ে দিলাম যে এখন তো গ্রামে সেভাবে আর ধান ঝাড়া হয় না। তো চলুন এদিকে সন্ধ্যার সময় শুভ একটু ঘুমিয়েছিল, তো ওখানে সবজি টবজি কেটে এসে শুভকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও আবারও ঘুম থেকে উঠে বলছে যে মা খিচুড়ি খাবো। সারাদিনে এত কাজের চাপে ক্লান্ত হয়ে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি। আজ এখানেই বিদায় নিই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।